বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযান ঘিরে উত্তাল হল ধর্মতলা। বেতন বৃদ্ধি, ইপিএফ চালু করা, সমস্ত শূন্যপদে নিয়োগের দাবিতে ১১টি প্যারা টিচারদের সংগঠন শিয়ালদা থেকে মিছিল করে নবান্নের দিকে যাওয়ার চেষ্টা করতে ধর্মতলায় বাধা দেয় পুলিশ। পুরসভার সামনে এসএন ব্যানার্জি রোডে বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা। গার্ডরেল ভেঙে এগোনোর চেষ্টা করতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় পার্শ্ব শিক্ষকদের। স্তব্ধ হয়ে যায় যান চলাচল। পুলিশের দাবি, নবান্ন অভিযানের কোনো অনুমতি নেই পার্শ্ব শিক্ষকদের, তাই তাদের আটকানো হয়েছে। পুলিশের তরফে তাদের বিকাশ ভবন যাওয়ার কথা বলা হয়। দাবি পূরণ না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দেন পার্শ্ব শিক্ষকরা।
ফাইল তৈরি হয়েছে বিকাশ ভবনে, সেই ফাইলকে অবিলম্বে কার্যকরী করতে হবে, বেতন বৃদ্ধি করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, নিয়োগকাল থেকে আমাদের ইপিএফ চালু করতে হবে। আজকে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার চেষ্টা চলছে, সেই সরকারি শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রাখতে হবে। আজকে এসএসকে এমএসকে বিদ্যালয়গুলি আজকে শিক্ষক অভাবে ধুঁকছে এবং রিটায়ার হওয়ার পর সেই স্কুলগুলো আজকে বন্ধ হয়ে যাওয়ার মুখে। তাই আমরা বলছি এসএসকে এমএসকে মাদ্রাসা সমস্ত ক্ষেত্রে আজকে শিক্ষক নিয়োগ করতে হবে এবং সরকারি শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রাখতে হবে।